দ্বিতীয় দিনে তেরোটি ফ্লাইটে পাঁচ হাজার পাঁচশো ত্রিশ জন যাত্রী হজ পালনে সৌদি যাবেন। ভোর থেকে এখন পর্যন্ত তিনটি ফ্লাইটে প্রায় তেরোশো যাত্রী ঢাকা ছেড়েছেন। আশকোনা হজ ক্যাম্পে নির্ধারিত সময়ে কোনো ভোগান্তি ছাড়াই অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ অংশের ইমিগ্রেশন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হবে সৌদি আরব অংশের ইমিগ্রেশন। তবে এখনও কাটেনি নতুন ভিসা প্রাপ্তি নিয়ে সৃষ্ট জটিলতা। সৌদি আরবের কারিগরি ত্রুটি না সারায় এখনও ভিসা হয়নি উনিশ হাজার ছয়শো সাতষট্টি জনের নিবন্ধিত হজ যাত্রীর। মঙ্গলবার প্রথম দিন দশটি ফ্লাইটে চার হাজার একশো আশি জন হজযাত্রী যান সৌদি আরবে। দর্শক, এ বিষয়ে আরো জানবো। আশকোনা হজ ক্যাম্প থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী আরিফিন শাকিল। আরিফিন, ভিসা জটিলতার সমাধান কি হলো কিনা এবং সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন, ব্যবস্থাপনা নিয়ে কি বলছেন হজযাত্রীরা?
ধন্যবাদ ইশরাত। গতকালকের তুলনায় খানিকটা ভিসা জটিলতা কেটেছে, অর্থাৎ বলা হচ্ছে গতকালকে প্রায় চুয়াত্তর শতাংশ ভিসা হয়েছিল, সেই শতাংশ দুই দুই শতাংশ বেড়ে আজকে ছিয়াত্তর শতাংশ ভিসা হয়েছে। তারপরেও আপনি যেটা বলছিলেন, যে সংখ্যাটা বলছিলেন, প্রায় উনিশ হাজারের বেশি যাত্রীর এখন ভিসা হয়নি। বলা হচ্ছে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে সেই ভিসা সম্পন্ন হবে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাংলাদেশের ধর্ম উপদেষ্টা সৌদি আরবে ডিও লেটার পাঠিয়েছেন এবং দ্রুত এই সমস্যা যেন সমাধান করা হয় সে কারণে সৌদি আরবের যে মন্ত্রণালয় অর্থাৎ হজ এবং ওমরা মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের প্রতি আহ্বান জানিয়েছেন। আর সেই আলোকে আসলে এখন কাজ হচ্ছে এবং আশা করা হচ্ছে বাংলাদেশের যারা দায়িত্বশীল তারা আশা করছেন নির্ধারিত সময়ের মধ্যে সকল ভিসাই আসলে সম্পন্ন হবে। তবে বড় জটিলতা, আরেকটি বড় জটিলতা রয়েছে বিমানের যে ফ্লাইট সংখ্যা, সেই ফ্লাইট সংখ্যা বলা হচ্ছে মাঝামাঝিতে বিমানের যে চোদ্দোটি অতিরিক্ত যে ফ্লাইট রাখা হয়েছে এই সময়টুকুতে কিন্তু যাত্রীদের যদি ভিসা প্রাপ্তি ঠিকঠাকভাবে না হয় এবং বাড়ি ভাড়ার সাথে সমন্বয় না করে এই ভিসাগুলো যদি নেওয়া হয় বা টিকিট কাটা হয়, সেক্ষেত্রে কিন্তু এই চোদ্দোটি যে মাঝে বিমানের যে মাঝে চোদ্দোটি ফ্লাইট রয়েছে সেই চোদ্দোটি ফ্লাইট কিন্তু ফাঁকা যেতে পারে। সেক্ষেত্রে বিমানের ফ্লাইট বিপর্যয় হতে পারে, আর্থিকভাবে বিমান ক্ষতিগ্রস্ত হবে এবং এই সংকট যেন বড় আকার ধারণ না করেন এই বিষয়টি শুরু থেকেই আলোচনা রয়েছে। এবং সরকারের বেসরকারি বিমান ও পর্যটন যিনি উপদেষ্টা রয়েছেন বশির আহমেদ, তিনি সহ সিভিল এভিয়েশন এবং হাব কর্তৃপক্ষ এবং ধর্ম উপদেষ্টা তারা একসঙ্গে বৈঠক করেছেন গত পরশুদিন এবং সেই বৈঠকে বলা হচ্ছে সৌদি আরবের কাছ থেকে নতুন করে যেন এই চোদ্দোটি ফ্লাইট রিশিডিউল করা হয়, অর্থাৎ শেষ সময় অথবা অথবা একেবারে শুরুর দিকে যেন এগুলো রিশিডিউল করা হয়, যাতে যাত্রীরা ঠিকঠাকভাবে বাড়ি ভাড়ার সাথে সমন্বয় করে যে যাত্রীরা ভিসা পেয়েছেন তাদেরকে যেন দ্রুত পাঠানো যায়, অর্থাৎ বিমান যেন কোনো ধরনের আর্থিক ক্ষতির মুখে না পড়ে, সেই বিষয়টি আসলে নিশ্চিত করার চেষ্টা চলছে। ইশরাত।
ধন্যবাদ আপনাকে শাকিল।